আমি এসে এখন উপস্থিত হয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরের বকুলতলা থানা এলাকার তুলসীঘাটা দেশবন্ধু ক্লাবে। সেই তুলসীঘাটা দেশবন্ধু ক্লাবে ষোলোই জুন চিত্তরঞ্জন দাসের তিরোধান দিবসে চিত্তরঞ্জন দাসের মূর্তি উন্মোচন অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে প্রধান অতিথি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিখ্যাত পরিচালক, বাংলা সিনেমার একেবারে ব্লকবাস্টার সিনেমাগুলির বিখ্যাত পরিচালক স্বপন সাহা, রয়েছে নতুন সিনেমা পরিচালক তন্ময় মণ্ডল, রয়েছে অভিনেতা সঞ্জীব বাবু এবং রয়েছেন সোশ্যাল ওয়ার্কার সমাজসেবী সোনু সুদ ফাউন্ডেশনের প্রায় সাত আটটি রাজ্যের যিনি দায়িত্বে আছেন সেই সুমন পান্ডে মহাশয়, এবং সঙ্গে রয়েছেন আমাদের সবার প্রিয় সেই ছোট বউ সিনেমা, আমরা জানি একেবারে প্রসেনজিতের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন দেবিকা মুখার্জি, তো সেই দেবিকা মুখার্জিও উপস্থিত রয়েছে। আমি এখন বিখ্যাত ব্লকবাস্টার বাংলা সিনেমার পরিচালক স্বপন সাহা মহাশয়ের কাছে ইন্টারভিউর জন্য চলে যাব। তো মাননীয় স্বপন সাহার সঙ্গে সেই ইন্টারভিউর ভিডিও আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এবং এই পুরো অনুষ্ঠানটি মলয় নাটুয়ার নেতৃত্বে কিন্তু এই তুলসীঘাটায় অনুষ্ঠিত হয়েছে। তো চলুন আমরা চলে যাব সেই বিখ্যাত পরিচালক স্বপন সাহার কাছে, চলুন। তো আমরা চলে এসেছি সেই তুলসীঘাটা দেশবন্ধু ক্লাবে। আজকের একেবারে রথী মহারথীদের আগমন আমরা বলতে পারি, সেই মহারথীদের সেই আগমনে, অর্থাৎ আজকের তন্ময়দা দেশবন্ধু ক্লাবকে যে মূর্তি আজকের প্রদান করেছেন, অর্থাৎ দেশবন্ধুর মূর্তি দেশবন্ধু ক্লাবের নামকরণের জন্য, সেই তন্ময়দাকে দেখছি, পাশে সুমন দাও রয়েছে, এপারে সঞ্জীব বাবুও তো রয়েছে, আপনাদের কিছু বললো। তো আমরা এখন পৌঁছে গেছি একেবারে বিশিষ্ট সিনেমা পরিচালক সিনেমা পরিচালক স্বপন সাহা মহাশয়ের কাছে। তো স্বপন সাহা বাবুর কাছে আমরা জেনে নেব এই ক্লাবের এই মূর্তি উন্মোচন অনুষ্ঠানে এসে কেমন লাগলো বা সেই অভিজ্ঞতার ব্যাপারটা একটু আমরা জেনে নেব। বলুন।
নমস্কার। জয়নগর তুলসীঘাটা
দেশবন্ধু ক্লাব
দেশবন্ধু ক্লাবের আমন্ত্রণে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। আজকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে আবক্ষ উন্মোচন হবে, সেই উপলক্ষে আমাদের এখানে আসা।
ধন্যবাদ জানাই এই ক্লাবকে, দেশবন্ধু ক্লাবকে, যে আমাদেরকে একটা এই পবিত্র দিনে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছে। এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট শিল্পী সঞ্জীববাবু, উপস্থিত আছেন আমাদের একজন উদীয়মান পরিচালক তন্ময় মণ্ডল, যার চেষ্টা অনুপ্রেরণায় আজকে, যার সহযোগিতায় আজকে এই আবক্ষ উন্মোচন হচ্ছে। ধন্যবাদ জানাই আমি আমাদের আরেকজন বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের একজন উদীয়মান নায়ক, তিনি একটা ছবির অভিনয় করছেন, সুমন পান্ডা। আর তাছাড়া ক্লাবের সকল কর্মকর্তা সদস্যদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। একটু পরেই আমাদের অনুষ্ঠানটা শুরু হবে, আপনারা সবাই এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, অনুষ্ঠানটা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানাই।
জয়নগর কুইজ বিজয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ।